আচ্ছা, উনি ফার্স্ট অফ অল জিজ্ঞেস করলো যে আমার তো পড়াশোনা শেষ হয়নি, তাহলে আমি কেন আন্দোলনে আসছি? আমি এখন ফোর্থ ইয়ারে পড়ছি, 6 মাস পর আমার হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তখন তো আমার অবশ্যই জব মার্কেটে আসতেই হবে। আর নারী কোটা আছে, তারপরে কেন আন্দোলন করছি? নারী কোটা থাকার পর আমার হচ্ছে পার্সেন্টেজ হচ্ছে আমি 54% সুযোগ পাচ্ছি জব পাওয়ার জন্য, কিন্তু নারী কোটা সহ আদার্স কোটা যদি না থাকে, আমরা যে দাবি করেছি যে আমরা হচ্ছে 5 থেকে 10% কোটা মেনে নিব, 90% বাকিটা আমাদের চাই। তো আমি তখন নারী হিসেবে 90% সুযোগ পাবো চাকরি পাওয়ার। এই জন্য আমি চাচ্ছি নারী কোটা না থাকুক, আমি নিজ যোগ্যতায় চাকরি পাবো। ঠিক আছে, thank you.
কারণ এটা আমরা 1971 সালে যে যুদ্ধ করছি, মূলত আমরা বৈষম্যের কারণে যুদ্ধ করছি, সেইটা এখনো রয়ে গেছে, এই কারণে আমরা মূলত আন্দোলনটা করছি। আর একটা কথা হচ্ছে যে এই যে 56% যে কোটা, এটা কিন্তু টোটালি অযৌক্তিক একটা ব্যাপার। এই কারণে
কেন অযৌক্তিক বলছেন?
দেখেন, কোটা 56% যেমন প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, তার মধ্যে 30% হলো মুক্তিযোদ্ধা কোটা। তো দেখেন বাংলাদেশের মুক্তিযোদ্ধা কত শতাংশ, এই 2 লাখ সামথিং মুক্তিযোদ্ধা এবং ওদের পরিবার মিলে 40 লাখের মতো, ওদের জন্য 30% বরাদ্দ। আর একটা টোটাল জনগোষ্ঠী ধরেন বাংলাদেশে 18 কোটি জনগণ, তার জন্য বরাদ্দ মনে করেন হচ্ছে 44%। তো এটা বৈষম্য না?
যৌক্তিক কোটাগুলো একদম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনে সকল ধরনের কোটা বাতিল করা এবং এটা বাতিল না হওয়া পর্যন্ত বা আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাজপথে।
আমাদের দাবি একটাই, সকল প্রকার কোটা আমরা বৈষম্যমূলক কোটা নিপাত যাক, আমরা কোনো প্রকার কোটা চাই না। তারপর আমরা প্রথম থেকে চতুর্থ শ্রেণী সকল শ্রেণীতে কোটা বৈষম্য দূর করা হোক এবং আমরা ইউনিভার্সিটি পর্যায়ে যে কোটা আছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আমরা এই কোটাটাও আমরা এর বিরুদ্ধে চাই। আমরা চাই বাংলাদেশ একেবারে কোটা মুক্ত হোক।